বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বাধ্য করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো, এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ 100% আপনার স্বামীকে বাধ্য এবং বশ করতে পারবেন। আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে, দেশে রয়েছে, বিদেশে রয়েছে। দেখা যায় স্ত্রীকে বিনা কারণেই মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। এমনকি স্বামীর আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু, যা পৃথিবীতে কোনো মানুষ পশুর সাথেও এমন আচরণ করে না, এমন স্বামীও কিন্তু পৃথিবীতে রয়েছে। অনেক মা ও বোনেরা নীরবে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকেন স্বামীকে বাধ্য বশ করার জন্য, স্বামীর ভালোবাসা পুনরায় ফিরে পাওয়ার জন্য। স্বামী বিয়ের পরে ঠিকই ছিল, ভালো ছিল, ভালোবাসত, তাকে ছাড়া কোনো কিছুই চিন্তা করতে পারত না। কিন্তু সেই স্বামী এখন বদলে গিয়েছে, এমন অত্যাচার নির্যাতন করে যা অনেক মা বোনেরা সহ্য করতে পারে না। সহ্য করতে না পেরে দেখা যায় অনেকেই এমন আছেন যে যারা বাবার বাড়ি চলে যান। আবার এমন মা বোনেরা রয়েছেন যাদের বাবার বাড়ি যাওয়ার কোনো উপায় নেই, অথবা তাদের সন্তানাদি হয়ে গিয়েছে। দেখা যায় সন্তানদের মুখ দিকে তাকিয়ে হলেও ওই স্বামীর সাথে তাকে সংসার করতে হচ্ছে। আবার অনেক স্বামীরা রয়েছে পরকীয়ায় লিপ্ত। আমি আপনাদেরকে বলবো যে এই যে আজকে যা কিছু ঘটছে, এ কিন্তু মূলত এগুলো একটিও কিন্তু আপনার স্বামীর ভিতরে ছিল না, কোনো একটি অদৃশ্য শক্তিই কিন্তু তার ভিতরে এগুলো ঢুকিয়ে দিয়েছে। আপনার কি মনের ভিতরে একবার প্রশ্ন হয় না যে আসলে আপনার স্বামী কেন হঠাৎ করেই এত পরিবর্তন, হঠাৎ করেই কেন হচ্ছে আপনার সাথে খারাপ আচরণ করছে? দেখেন, অনেক মা বোনেরা জানেন যে আপনার কাছে কোনো মানুষ, শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজন অথবা নিকটতম কোনো আত্মীয় স্বজন, কোনো গোপন শত্রু, আপনার আগের কোনো শত্রু কেউ হয়তোবা আপনার এবং আপনার স্বামীর মাঝখানে বিচ্ছেদ ঘটানোর জন্য, আপনাদের সম্পর্ককে নষ্ট করার জন্য কেউ একজন হয়তো এমন আছে যে জাদুকুফুরি করেছে, বাঞ্ছনা করেছে, যার কারণে দেখা যায় বিচ্ছেদের জন্য খারাপ জিন চাপিয়ে দিয়েছে, যার কারণেই আপনার স্বামীর আচরণ এখন বদলে গিয়েছে। দেখা যায় স্বামী আর আপনাকে আগের মতো ভালোবাসে না, অন্য নারীর দিকে ফিরে তাকায়। তবে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা আজকে বলে দিব, যদি এই আমল আপনি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার স্বামীর মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, এই জীবনে বেঁচে থাকতে আপনার স্বামী আর অন্য কাউকে নিয়ে চিন্তা করতে পারবে না, জীবনে কোনদিন পরকীয়ায় লিপ্ত হবে না, কোনো রকম খারাপ নারীর দিকে ফিরেও তাকাবে না, কোনো নারীর দিকে ফিরে তাকাবে না। এমনকি কোনো ব্যক্তি যদি আপনার স্বামীর কাছে আপনার সম্পর্কে বদনাম করে, খারাপ কিছু বলে, সাথে সাথে আপনার স্বামী প্রতিবাদ করবে তো করবেই, তার সাথে সম্পর্ক একেবারেই ছিন্ন করে ফেলবে। আপনার স্বামী এমনভাবে আপনাকে ভালোবাসবে যা আপনি বিয়ের পরে কিছুদিন দেখেছেন, তারপরে আর দেখেননি। সেই ভালোবাসা আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ফিরে পাবেন। যে সকল মা বোনদের স্বামী পরকীয়ায় লিপ্ত, অন্য নারীকে বিয়ে করার প্রস্তুতি নিয়েছে, অথবা দেখা যায় আপনার সাথে আর ঘর করবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে, তাদেরকে বলবো একবারের জন্য জীবনে এই আমল থেকে প্রয়োগ করবেন, তাহলে এমন কিছু দেখতে পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে দেখেন, অনেক শায়েখরা আমল তদবির করে দেন, কিন্তু এটা তারা জানেন না। স্বামীকে বাধ্য করার জন্য বিশেষ দুজন জিন রয়েছেন, অর্থাৎ মহিলা জিন। একজনের নাম হচ্ছে মালিকাতুল আতিকা, আরেকজনের নাম হচ্ছেন মালিকাতুল সাবুরা। এই দুইজন কোনো মানুষকে স্ত্রীর প্রতি এমন আকৃষ্ট করে দিতে পারে যা অন্য কোনো অদৃশ্য শক্তির দ্বারা সম্ভব না। তবে হ্যাঁ, পৃথিবীর শ্রেষ্ঠ দুইজন ফেরেশতা রয়েছেন। একজন হচ্ছে হযরত সামসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজন হচ্ছে সরফাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরাও কিন্তু স্ত্রীর প্রতি স্বামীকে সারা জীবনের জন্য বাধ্যবশ করে দিতে পারেন। এজন্য আমি তাদের দিয়েও একটি আমল অতি দ্রুতই আপনাদের মাঝে নিয়ে আসবো। তবে যে যে দুজন জিনের নাম বললাম, এরা কিন্তু খুবই শক্তিশালী। এই আমল করলে সাথে সাথে আপনার কাজ করে দিতে বাধ্য হবে। কি কি করবেন সবকিছুই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তবে আপনারা হচ্ছে একটু দয়া করে হচ্ছে এদিক সেদিক করবেন না। এই আমলের ভিতরে আমি কি কি বলছি সেই নিয়মগুলো মেনে আমল করবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে এই জায়গাটা রয়েছে, এখানে আপনার স্বামীর নাম লিখবেন। দেখেন এই যে এই জায়গায় স্বামীর নাম, এতটুকু জায়গার ভিতরে। তারপরে হচ্ছে এই যে বিন লেখার পরে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে শ্বশুর অথবা শাশুড়ি, এই যে এখানে শাশুড়ির নামে লিখেন ধরেন, এবার এখানে শাশুড়ির নাম লিখবেন। এরপরে আপনি হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে আলা লেখার পরে এই জায়গার মধ্যে আপনার নিজের নাম মনে রাখবেন। এরপরে হচ্ছে এখানে আপনি বিনতে নেই যেভাবে লিখবেন বিনতে, তারপর আপনার মায়ের নাম, আপনার মায়ের নাম লিখবেন। এই ঘরটা এই আরবি হরফগুলো দ্বারা আপনি পূরণ করবেন যেভাবে বলছি। আপনারা হচ্ছে অনেক সময় আমল তদবির করেন, আমল তদবির থেকে ভালো কিছু পান না, এটার কারণও রয়েছে, সেটাও আমি উল্লেখ করবো ইনশাআল্লাহ। আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি এমন একটি আমল, স্বামী কাছে থাকলেও করতে পারবেন, দূরে থাকলেও করতে পারবেন। কিভাবে করবেন কাছে থাকলে দূরে থাকলে, এখানে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা হচ্ছে পশ্চিম দিক হয়ে বসে আমলটি করবেন। আপনারা হচ্ছে প্রথমেই বলবেন যে পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আপনি আমলটি শুরু করবেন। আপনি হচ্ছে যখন আপনার এই কথাটি তিনবার বলা শেষ হয়ে যাবে, শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করার জন্য। আপনারা জানেন কিনা জানি না, সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য আপনাদেরকে শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করতে হবে, এরপরে আপনাদেরকে আমল তদবির করতে হবে। যেমন অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, রেজাল্ট আসে না, তাদেরকে বলবো আজ থেকে যে আমল তদবির করে দিবেন, শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, প্রতিটি আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই আমল করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে কিন্তু আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন। সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। যে সকল মা বোনেরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকার বেল বাটন অন করবেন, আল্লাহ তাআলার রহমতে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে সকল কাজে কামিয়াবি লাভের জন্য বিশেষ সাহায্য সহায়তা করবে এবং আপনার ঘর হয়ে যাবে জান্নাতের বাগানের মতো। আপনি শুধুমাত্র এই আমলটি সঠিকভাবে করবেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা হচ্ছে এই আমল করার ক্ষেত্রে প্রথমে যে কাজটি করতে হবে, এই যে তালসামটি আমি লিখলাম, হুবহু আপনাদেরকে তালসাম লিখতে হবে। যদি আপনারা মনে করেন যে আপনারা আরবিতে লিখতে পারেন তাহলে লিখবেন চারপাশে গোল করে। বাংলায় আরবিতে লিখতে যদি না পারেন বাংলায় লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য। তবে যদি আপনারা হচ্ছে এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে এই যে এই কথাগুলো লিখবেন, তাওয়াক্কাল খুদ্দাম হাদাত তালসাম বিজাউবি ওয়া তাইদি ওয়া হাওয়াকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজাল ওয়া আজাল ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে অতটুকু কথা যেভাবে বললাম সেভাবে একটু দয়া করে লেখার চেষ্টা করবেন। এরপরে তালসামটি কিন্তু আপনাদের সামনেই থাকবে। তালসাম সামনে রেখে পবিত্র কোরআনে আপনি চলে যাবেন। আমি আপনাদেরকে এখনই পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যে সূরা দ্বারা নামাজ আদায় করেন সেই সূরাটি আপনারা পাঠ করবেন। তবে আরবি পাঠ করতে না পারলে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা শুরুতেই পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত। যখন আপনারা হচ্ছে ওয়ালাদ-দাল্লিনে আসবেন তখন আপনারা বলবেন এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে, অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদালিকা হরাকু কালবা ফারজা ওয়ালুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনারা এভাবে লেখা বলা শেষ হয়ে যাবে ঠিক এই নিয়মে সূরাটিকে তিনবার পাঠ করবেন। প্রতিবার শেষে তাওকিল বলবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগৎ থেকে তাৎক্ষণিক সাড়া পাবেন এবং আপনার স্বামী সারা জীবনের জন্য বাধ্যবশ হয়ে যাবেন ইনশাআল্লাহ, সেই বিশেষ কথাটি পাঠ করবেন। সেটি হচ্ছে বারহাতিহীন বারহাতিহীন কারিদিন তারিদিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাচারিন মাচারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুদিরিন খুদিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন গাদহিরিন গাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইরাকিন বাশকাইরাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিদিন শামখাহিদিন শামহাহিদিন শামহাহিদিন বিকাতাউনাহিন বিকাতাউনাহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকুন শাম খাবারুকুন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদমা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাকাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা কাস্তাসামাহুম ওয়া রাসালুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বারহাতে আমার মুখ থেকে তিনবার শুনবেন অথবা নিজেরা তিনবার পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে আপনারা হচ্ছে খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহায়তা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন, এই যে তাসামটি লিখলেন, যদি স্বামী কাছে রাখে তাহলে হচ্ছে আপনার স্বামী যদি কাছে থাকে তাহলে আপনি এটা যে কোনো কিছুতে আপনি পানির সাথে দুধের সাথে শরবত জুস মিশিয়ে সেটা লেখাগুলো উঠে গেলে আপনি হচ্ছে কাগজ ফেলে দিয়ে তাকে খাওয়িয়ে দিবেন। আর যদি স্বামী দূরে থাকে যে কোনো মাদুলিতে ভরে আপনি এটাকে উঁচু গাছে ঝুলিয়ে দিবেন যাতে বাতাসে নড়াচড়া করে। যদি আপনার কাজ হয়ে যায়, স্বামী দেখে পরিবর্তন হয়ে গিয়েছে, তাহলে দয়া করে পরের দিন আবার এইভাবে তালসামটি রেখে সেটা মাদুলিতে ভরে আপনার বাম হাতের বাহুতে অথবা আপনার সাথে অথবা আপনার ঘরে কোথাও রেখে দিবেন। ইনশাআল্লাহ যদি করতে পারেন, স্বামী সারা জীবনের জন্য বাধ্য এবং বশ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।